নারায়ণগঞ্জের বন্দরে সালামতুল্লাহ রিসার্চ ফাউন্ডেশনের চেয়ারম্যান হাসান আহমেদ খোকনের অর্থায়নে আয়োজিত ফিউশন টাচ মোটরসাইকেল ফুটবল টুর্নামেন্ট উনত্রিশ সেপ্টেম্বর রবিবার বিকেলে স্থানীয় ঘারমোড়া ঈদগাহ ময়দানে অত্যন্ত উৎসব মুখর পরিবেশে শেষ হয়েছে। রোববার টুর্নামেন্টের শ্বাসরুদ্ধকর ফাইনালে আজমেরী স্পোর্টিং ক্লাব প্রতিপক্ষ গোগনগর ক্রীড়া প্রশিক্ষণ শিবিরকে দুই এক গোলের ব্যবধানে পরাজিত করে শিরোপা অর্জন করে। খেলা শেষে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বিজয়ীদের হাতে মোটরসাইকেল তুলে দেন টুর্নামেন্টের প্রধান পৃষ্ঠপোষক হাসান আহমেদ খোকন, সাবেক ব্যাংকার মুক্তিযোদ্ধা বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম মোল্লার সভাপতিত্বে পুরস্কার বিতরণ অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন ইউনিয়ন কলাগাছিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হাজী দেলোয়ার হোসেন প্রধান। লিয়াকত আলীর সঞ্চালনায় এই সময় উপস্থিত ছিলেন জাতীয় পার্টির নেতা নুরুন্নবী ওসমানী, বিএনপির নেতা অ্যাডভোকেট আব্দুল মতিন, মোহাম্মদ সেলিম সহ অন্যান্য ব্যক্তিবর্গ। প্রধান অতিথি বক্তব্যে হাসান আহমেদ খোকন বলেন, খেলাধুলার মাধ্যমে সমাজটাকে ভালো রাখতে হবে। এই সমাজ আপনার আমার সবার, এটাকে ভালো রাখার দায়িত্ব আপনার আমার সবার। এবার ছোট পরিসর হয়েছে, আগামীতে বড় পরিসরে করার ইচ্ছা আছে। Desk report, M news B D, Gharmora Bandar, Narayanganj.
সংক্ষেপে বলছি, যেহেতু নামাজের সময়। উপস্থিত দর্শকবৃন্দ, উভয় পক্ষের খেলোয়াড়বৃন্দ, তথ্য সংগ্রহের কাজে নিয়োজিত সাংবাদিকবৃন্দ এবং যিনি আজকের খেলার ধারা বর্ণনা করেছেন অত্যন্ত সুন্দরভাবে সাবলীল ভাষায় ধারা বেল, যে খেলাটি আমরা বহু বছর হয় এমন দর্শক কানায় কানায় ভরপুর দর্শকের মাঝে এমন খেলা হয় নাই। আজকে অনেক বছর পরে খেলাটি হয়েছে, আমরা উপভোগ করেছি, উদযাপন করেছি। পক্ষ থেকে ধন্যবাদ, মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নবী ওসমানী, জনাব নুরুন নবী ওসমানী।
এই টুর্নামেন্টের সালামতুল্লাহ রিসার্চ ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান জনাব হাসান খোকন, উপস্থিত কলাগাছি ইউনিয়নের চেয়ারম্যান জনাব জালাল হোসেন প্রধান, উপস্থিত আমাদের মতিন ভাই, আরো অন্যান্য যারা অতিথি আছেন সবাইকে আমরা আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। রহিম। আজকে এই সালামতুল্লাহ রিসার্চ ফাউন্ডেশনের উদ্যোগে যে ফুটবল টুর্নামেন্ট, এই ফুটবল টুর্নামেন্টের সভাপতি আমার শ্রদ্ধাভাজন পিতৃতুল্য নুর আহমেদ মোল্লা এবং যাকে ঘিরে এই আয়োজন, যার অর্থায়নে, যার সম্মানে আজকে এই খেলার প্রধান অতিথি হাসান ভাই শুভপ্রার্থনা করছি এবং পাশাপাশি যারা এই খেলার সর্বাঙ্গে সর্বদিকে সাহায্য করেছেন তাদেরকে আমার অন্তর অন্তর থেকে ধন্যবাদ জানাই। আজকে যারা রানার্স আপ হয়েছেন সৈয়দপুরে, যারা গোপনগরের, তাদেরকে আমার অন্তর অন্তর থেকে ধন্যবাদ জানাই। কারণ হারার সাফল্য আছে, সামনের দিকে আমরা অনেক কিছু করতে পারবো, আমরা চেষ্টা করব।
তার জন্য করতে পেরেছি আমরা আমরা অত্র এলাকাবাসী গর্বিত, যার জন্য তিনি হচ্ছেন আমাদের এই সালামতুল্লাহ রিসার্চ ফাউন্ডেশনের চেয়ারম্যান হাজী হাসান আহমেদ খোকন। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি। ওনার কাছে গুরুত্বপূর্ণ কিছু কথা শোনার জন্য আমরা এখন ওনার ওনার কাছে চলে যাচ্ছি।
উপস্থিত
সভাপতি, মঞ্চ উপবিষ্ট অত্র এলাকার মুরব্বী নুরুন্নবী ওসমানী সাহেব, আমার শ্রদ্ধেয় মামা মতিন মামা, আমাদের আমার বড় মামা মোহাম্মদ আলী। আজকে ফিউশন টাচের যে উদ্যোগ এবং যারা এই উদ্যোগটা সফল করেছে, হয়তো পর্দার আড়ালে অনেক লোক ছিল, তারা এই জিনিসটাকে হেয় প্রতিপন্ন করাতে এটা ফুলে ফেপে তিন চার পাঁচ গুণ। আজকে যখন দেখলাম যে লোকগুলি মাঠে ভর্তি, আমার মনে হচ্ছে হচ্ছিল যে এই কেন্দ্রতে যতগুলো এটা ভোট তার দুই তিন গুণ মানুষ এখানে জমা হয়েছে, তাহলে ঠকলো কারা?
তখন তারা যাদের কাছে অপরচুনিটি দেওয়া হয়েছিল যে আপনারা এই জিনিসটা পরিচালনা করেন, আপনারা এই জিনিসটা এইভাবে করেন, সো এই জিনিসটা বলানোর পরে তারা এই জিনিসটা বুঝতে পারে নাই, তারা এটা করলো কি হেয় প্রতিপন্ন করে এটা রিফিউজ করলো। ধন্যবাদ জানাই হুমায়ুন কবিরকে, ও অনেক পরিশ্রম করছে, অনেক পরিশ্রম করছে, যার কারণে আজকে ঘারমোড়ার নামটা এই মাঠের সুন্দর খেলাটা সব জায়গায় ছড়াই পড়লো যে এই কলাগাছা ইউনিয়নের আমরা যেটা বলি ক্যাপিটাল সিটি ঘারমোড়াতে একটা এত বড় সুন্দর খেলা হইলো। আচ্ছা, এখন এটা কি শেখায়? ফুটবল কেন আমরা চুজ করলাম? ফুটবল চুজ করার ভিতরে একটা কারণ আছে, সেটা হচ্ছে এটা ডিসিপ্লিনের একটা খেলা। আপনি বেশি অ্যাগ্রেসিভ হবেন, ডিফেন্স না নিয়ে কোনো কিছু করতে যাবেন, মুখের নাগাম না নিয়ে কথা বলবেন, ধরা খাবেন। যারা আজকে খেলছে দেখবেন খুব সুন্দর সুন্দরভাবে তারা অপরচুনিটি তৈরি করছে, টিম ওয়ার্ক কিভাবে করতে হয় এই জিনিসগুলি এখান থেকে শেখার বিষয়। আমাদের স্কুলে কলেজে আমরা যেভাবে শিখে আসছি এবং যে বেসের উপরে আমরা শিক্ষিত, যা এখানে বলি যে খেলা মাদক থেকে দূরে রাখে, ডেফিনেটলি সেটা দূরে দূরে রাখে। কারণ আপনি খেলাধুলা করলে আপনি দৌড়াতে হবে, ফিজিক্যাল ফিটনেস বাড়বে, আপনার রক্ত সঞ্চালন হবে বডিতে, তো ডেফিনেটলি তখন আপনার খারাপ কাজগুলি করতে মন যাবে না, আপনি করবেনও না। ঠিক ফুটবল যখন আপনি খেলবেন আপনি লক্ষ্য করে দেখবেন এর ভিতরে টিম ওয়ার্ক আছে। সময়ের ভিতরে আমরা কি করতে পারি দেশের জন্য সেটা নিয়ে আমরা চিন্তা ভাবনা করবো। এটা নিয়ে আমি বলবো চেয়ারম্যান সাহেবকে যে এখন যেহেতু এমন একটা দেশে সমস্যা উপর দিয়ে গিয়েছে, উনি আরো মানুষের সাথে সম্পৃক্ত হন, সম্পৃক্ত হয়ে দেখেন কাদের কি সমস্যা আছে। আমার মনে হয় এটা রাইট টাইম, এই সুযোগটা আপনি আর পাবেন না, এটা আপনি এখন ইউজ করে মানুষের কাছে আরো পৌঁছতে পারেন। আপনি তো পৌঁছছেনই, আরো পৌঁছবেন আমরা আশা করি। এবং আজকে যারা খেললেন খুব সুন্দর খেলা, এখানে আমি দেখলাম আজমেরী স্পোর্টিং ক্লাব, সো ওনারা খুব ভালো খেলছেন, যারা রানার্স আপ হচ্ছে খেলছে ওনারাও খুব ভালো খেলছেন। যে বলটা ফেরত আসছে বার থেকে, ওটা যদি একটু মিস না হতো তাহলে আবার হয়তো আমাদের আর একটু সময় নষ্ট করে খেলতে হইতো আরো লম্বা করে। আমি যেটা বলতে চাই মেসেজ এখানে একটা জিনিস, সেটা হচ্ছে কখনো দুর্নীতিকে প্রশ্রয় দিবেন না, কখনো অন্যায়কে প্রশ্রয় দিবেন না। এই খেলা শুরু হওয়ার আগে আমাদের ঘারমোড়া থেকে একদল লোক গেল, গিয়ে আমাকে বললো যে আমাদের কিছু পয়সা দেন, আমরা এলাকার লোক, আমরা বাইরে থেকে একটা প্লেয়ার আনবো। তো আমি বললাম যদি আমরা বেঁচে থাকি হয়তো আরো বড় করে আমরা ফিরে আসবো। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
নজরুল ইসলাম খান, নজরুল ইসলাম খানকে ক্রেস্ট দিচ্ছেন আমাদের। ছবিগুলি তুলেন, তারপরে আপনারা দিয়ে দেন ই করে ফরওয়ার্ড করে। সর্বোচ্চ গোলদাতার এই এই শোনো, হ্যাঁ, রাজীব ভাই, রানার আপ দলের রাজীব ভাই, রানার আপ দলের খেলোয়াড়দের ক্রেস্টগুলি। এরপরে নুর ইসলাম ভাই, নুর ইসলাম ভাই। তারপর আছেন সেনপাড়া ভাইকে ক্রেস্ট দিবেন আমাদের চরগ্রামীয় সেলিম ভাই। হ্যাঁ, সেনপাড়া সেলিম ভাইকে ক্রেস্ট দিবেন আমাদের সজীব, আমাদের ইয়াং জেনারেশন সজীব কোথায়? সজীবকে ক্রেস্ট দিবেন। আচ্ছা, আফজাল ভাই আর সজীবের তো পরে পরে দেওয়া হবে। আচ্ছা, চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন দল। ধরে না, ধরছি এটা। চলবে চলবে না, কে চলবে? আচ্ছা, একটা জোরে করতালি হবে চ্যাম্পিয়ন টিমের জন্য, একটা জোরে করতালি হবে। ক্যাপ্টেন কে? ক্যাপ্টেন, ক্যাপ্টেন উপরে ওঠেন। আমরা এখন এখানে সভাপতির সমাপনী বক্তব্য শুনবো না, আমরা একটু মাদ্রাসা পড়বো।
মোহাম্মদ হাসান মিয়া আজকে উদ্ঘাটন অনুষ্ঠানের উদ্বোধক কলাগাছিয়া ইউনিয়নের চেয়ারম্যান দেলোয়ার হোসেন প্রধান, অন্যান্য উপস্থিত সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে এই খেলার যে পুরস্কার বিতরণ অনুষ্ঠান হইল, আপনারা সবাই দেখছেন এবং সবাই খুশি হয়েছিল। সুশৃঙ্খলভাবে যে একটা খেলা অনুষ্ঠিত হইল, এই জন্য সবাইকে ধন্যবাদ জানাই এবং এই বলে আমার সভা এই বক্তব্য শেষ করছি এবং সভা সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।